আমার কাছে আমার বোন আমি একটা খবর পাঠাইল, কইল আমি বাবলুর বড় খবর ভালোবাসতাম, আমার গায়ে দিতে পারি না কিন্তু এবার তোর খবর রাখি
আরে বাবলু নাম্বার ওই আগে ওই যে মেয়ের কাছে নাম্বার
আমার বাড়ি দিয়ে আসো।
ওই চাপ নাম্বার দেওয়া না
সেটা সেভ করেছিলাম না ডিলিট হয়ে গেছে।
ও সেই নাম্বার
নষ্ট করে লাভ নেই। সিগারেট খায় কয়জন?
না অনেকেই খায়,
দেখ ওরা সিগারেট খায় কয়জন?
আর দুটোই আছে।
ওই দাদারা সিগারেট খায় না।
এই কিরকম মোটর ছাড়ছে।
শনিবার বাবা যুদ্ধ হবে
এই প্রণব দাই কালো সুইচটা অফ করিস ভিতরের।
না, এখন না, মন নষ্ট হয়ে গেলি বাবা হয় না।
কীর্তন তো করবো না। মামা মামারে সেটা খায় একদিন ভালো
না,
তুমি কলির কৃষ্ণ মামা।
না।
জয় রাধে। আমি পাঁচ দুয়ারি পারবো না। হ্যাঁ মামা,
আচ্ছা, এই যে এই নবদ্বীপের এই নবদ্বীপের একটা কথা বল। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন কি, আমি হইতে আমার ভক্ত বড়, ভক্ত হইতে আমার নাম কুমার। কেন বলেছেন? ভক্ত ভগবানের নাম করতে পারে, তাই ভক্ত উঠবে। আর গুরু বলতেছেন কি, গুরুর তরিতে থাকে ছিদ্র, গুরুর তরিতে গুরু পার হইতে পারে না, ভক্তের তরি পরিষ্কার। আমার প্রশ্ন আমার এই দাদু গোসাইয়ের কাছে, যে মরা ছেলের সঙ্গে বিয়ে হয় নবযুবতী, সেই মরা ছেলেকে আর এই যুবতীকে, মরা মরা ছেলের সঙ্গে বিয়ে হয় নবযুবতী।
রাধে রাধে।
তা বাবা, এই নবযুবতীকে আর এই মরা ছেলেকে বলেন দিন আমি শুনি। জয় জয় সাধুগুরু প্রেমানন্দে একেবারে গৌর হরি হরি বল, গৌর হরি হরি বল, হরি বল হরি বল। বাবা বলো,
বলবো মানে আগে কীর্তন করো, বাজারে দিয়ে কীর্তন, দিয়ে দরদি কাবো ঘর বাজারে দিলে কি ঝড়, দরদি কাবো ঘর।
সকলের রাতে তোরাই বেরিয়ে এটা দিস নাই।
ও বাবা, আমি তো মূর্খ।
আহা মূর্খ হলি পারো শোনো, কিছু কিছু কাজ আছে তোমার, অর্ধেক হলি মত দেবো।
কি দাদা?
হ্যাঁ
তাই গৌর হরি বলে, এইসব কথা আমি শুনবো না, আমি ক্লিয়ার করে দিচ্ছি। এ বাবা, আমরা যখন সাবালিকা হই তখন আমার বাবা মা চিন্তা করে একটা বৌমা না রাগ দিয়ে যদি আমি কৃষ্ণ নামে দীক্ষিত করতে পারতাম, তাহলে হয়তো আমার এই বৌমার সঙ্গে মধুর মিলন হতো।
মামা
কি করতে হবে? বৌমার গায়ে ব্লাউজ নাই, বৌমার কর্ণে ছায়া নাই,
মিষ্টি কাট দেবো?
ওরে দাও, ওই দাও, তো পাই নাই।
না নেন, আরো
ছেলে বৌমা দুজন সুন্দর সাজগোজ করে গুরুদেবের চরণে দেহ দান করছে, সামনাসামনি বসে আছেন।
নেন এটা আপনি। মামা মামা
ওই তোমার দাদুর দেখো।
না দিচ্ছি। এবং আর দুইখান দে,
তখন কি নাম দিচ্ছেন? আমি আবার অন্য লাইনে যাবো কিন্তু।
আর এক দুইখান দে, দেখ কয়টা লাগে।
তখন কষ্টে ধর ছাগলা পাতা খা, না খাইস তো চলে যা।
মিষ্টি নিয়েছেন? মিষ্টি নিয়েছেন?
কাট দেবো মামা, কাট দেবো, কাট দেবো।
কি রে, গুরুদেবের নাম দিচ্ছেন,
তোর দাদা তো পান খাচ্ছে, ও তো খাবি না। এই যে দিছি শেষ।
হ্যাঁ দিছি।
গুরুদেবের নাম দিচ্ছেন, আর ভক্ত সাবে বাপের আগে যার কুলে
হ্যাঁ
দাদু মিষ্টি খাইছেন? এই যে
গুরু হচ্ছে মরা ছেলে শিষ্য।
দাদা, এই যে।
না বাবা, কি এই তো
বাবলু চলে গেলাম।
এখন কীর্তনের মধ্যে আমি করছি, ওই তো বৃন্দাবনের মধ্যে ফাঁক দেখা যায়। কোন বৃন্দাবনের ফাঁক দেখা যায়? বৃন্দাবনের মধ্যেও বড় বড় দাঁড়ার সাপ শুয়ে আছে, ভক্তের দেখলে মুখ উঁচু করে দেয়। আর যেই রাধিকার নাম জয়ধ্বনি হয়, ভক্তের দিকে তাকিয়েও মাথা নিচ করে দেয়। তা আমি বলছি কোন কোন দাঁড়ার সাপ এটা? রাধা রানীর নাম শ্রবণ করলে পারেই উনি মাথা মস্তক নিচু করে দেয়। তুমি যেগুলোর নাম করলে প্রত্যেকটি করলে আমার গুরু ভাই, শৈলকুপর যে কয়টার নাম করলে প্রত্যেকটি আমার গুরু ভাই। আর সাধনার আমরা দুইজনের নাম দিয়েছি সুইপার, সাধনার আমি সুইপার, আমরা ডোম।
আপনি কি বিপদ আসেন?
হ্যাঁ, আগে আসতাম।
তো তাও চেনেন নাকি?
তাই বিপদের এই জায়গায় থেকে আমি আমার এক সলক কইছি, গুদ গুদ গুদেশ্বরী গুদ করে প্রণাম করি, গুদ যদি খিদে পায় আমার মতো বিশ্ব কতগুলো গিলে খাইয়ে ফেলা দেয়।
তা তো খাবে।
বিপদের হাইতে যেদিন গেছে আবার ইন্ডিয়ায় যাই করলাম, ওরে সুমন্দি দেশের অট্টলিকার গুদ মারি এসে তুমি একজনের গোয়ালের মধ্যে শুয়ে রয়েছে শালা। ও তো আমার মাতুল বংশধর, আমার মামা ভাই তো বেদ বাইরে, আমার মামা মা গাঁদা খোর সুমন্দির লোকের বাচ্চা।
কিরা বলরাম
তোর বাড়ি কি ব্যাস বাড়ি নাকি?
বলায় বলায় বলাম আমি বলার কথা সে করতে
বলাই ছিদাম, তারপরে একটা পুলিশ ছিল না ধূপটা ভাই আইসো ভাই চলে আইসো।
একবারই যাওয়ানি কয়া দিতে
হ্যাঁ
এটা জয়ের ধ্বনি দিলে না, কীর্তনটা শেষ করলে না।
করো আসো। আয় এইদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ
আমার আজকে রাখতে রাত্রি কীর্তন হবে আজকে, মামা রাখতে হবে, থাকবি, রাত্রি কীর্তন হবে।
আমি তো বসে রয়েছে
আমার রাখবার লাগলে এতক্ষণ আট মাসে তামুক দেওয়ার দরকার ছিল।
এদিকে আয়।
হবে নি
কুড়ি বাসি না যে পঞ্চাশ বাসি খাওয়াবো, সমস্যা নাই।
হ্যাঁ
বাগানে বসে
বাগানে নিয়ে বাজার খদ্রি কাজের সাথে পিঠ পুরা যেমন বাধা ভাত ভরে শালা তুই
জাতি পারবি না রে, মামা মামা জানে।
তাহলে বাপের শালা সাইজ করেই দেওয়া হবে রে শালা।
কাল পড়লে তোর কুয়াশা ধরবে
আজ বাপের শালা
এই
শালা, আমি কথা দিব।
সব শালা পারবো, তোর শালা তো চেনে না।
মামা যা জানে, চোখ দিয়ে জল বাড়াবে, অশ্রু বাড়াবে মানুষের দুয়ারে, এমন কিছু জানে।
শালা বাপের শালার আজকে সারে দেবে
তাহলে
এরা তার ভিতর কোনো খোঁজ নাই, যার করবি সামনাসামনি করবি, পাশে হিট করতে গেলে তার বিপদ আছে।
বহুত দিন সব
মানুষের খুব কাদা কারণ
হেড মানে মাথা আমার কাছে জানিয়ে রাখো,
জানলে
আমার কাছে মামা করে না ঠ্যাং করে দুই রাতে ফেলা।
দাদা তুমি তো মিষ্টি দিছিস।
চোখ জ্বলতেছে।
এনে এখনই কেন শেষ হবে তারপরে কাম কাপড় দিস. এই ধূপ মারিস, এই ধূপ মারিস, ধূপ মারতে হবে।
ছড়া দিলে পরে তো সবই ছিল, একটা কীর্তন হয়ে যায়। মামা একটা কথা কীর্তন
করিতে পারো মামা, করিতে
বাড়িতে হবে আজকে।
বলো হরি, বলো হরি, বলো হরি।
হরি।
রতন ডাক্তারের
এই সবাই একটু কোথায় গেছো? সবাই কোথায়? কোথায়?
পাগলা খেতে গেছে,
এসো এসো।
পাগলা খেতে গেছে, আসো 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 আসো।
থাক, এভাবে থাক। জয় জয় সাধু। বাবা গৌর হরিকে কলির কৃষ্ণ চলে গেলেন, উনি এরকম একটি দাদা হয়েছে। এই চিতাদাহ হয়ে যেতে যেতে আমার স্বয়ং কৃষ্ণ চলে যাচ্ছেন সুরধ্বনি নদীর মধ্যে। এই সুরধ্বনি নদীর মধ্যে যেতে যেতে দেখেন আমার দেবাদি মহাদেব মা গঙ্গা দেবী নিয়ে যাচ্ছেন তার কাছে স্নান করতে কত সুন্দর। তাই আমার গৌরহরি বলছেন যে দেবাদি মহাদেব পড়ে আছেন ওই সুরধ্বনি নদীর ধারে। সেই নদীর ধারে আমার ভগবান শ্রীকৃষ্ণ দেহ চলে যাচ্ছেন গঙ্গার সঙ্গে মিশে। তাই দেবাদি মহাদেব বলছেন, এই বাংলা গোবিন্দপুরে আমার স্বয়ং গোবিন্দর দেহ থাকবে, আর কলিতে আমার গৌরাঙ্গ মহাপ্রভু ওই নবদ্বীপের মধ্যে জন্মগ্রহণ করবেন। সেই নবদ্বীপের রাজাকে ছিলেন একজন মুসলমান। সেই নয়টা দ্বীপের নাম কি? সেই নয়টা দ্বীপ হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, কান আর দুইটা বাহ্যিক জীবনের গল্প আছে। ও বাবা, বারো বছর সেই পূর্ণ হয়ে যায়, আর কখনো বাবা মা পারেন না ওই বাহ্যিক জীবনের দুইটা দ্বারের জন্য ধরে রাখতে। কেন পারেন না বাবা? আমার মহাপ্রভু বলছেন, আমি জলে জলে ডুবে যাচ্ছি, আমার মহাপ্রভু জলের মধ্যে ঘুমাইয়ে আছে। ও প্রাণ গোবিন্দ, হরি হরি বল।
গৌর হরি হরি বলে, এ নাম ছাড়া নাই রে সকল। গৌর হরি হরি বল, এ নাম এনেছে বল, হরি হরি বল হরি বল। শোনো, জীবনের মধ্যে অনেক প্রেম হয়, আপনজন হারিয়ে গেলে দেহের যত প্রেম ভালোবাসা আবির্ভাব প্রায় সাত। বাবা গো, এই জগৎটা তো লোভের জগৎ, মায়ার জগৎ। যে জগতের মধ্যে আমার স্বয়ং গোবিন্দ বলছেন, ছয় রিপু, সাত সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ, দশে দিক। এই দিকের চিন্তা করলে আর হবে না মানুষ জনম পরিপূর্ণ ঘরে। তুমি আমার আমার বলে সারা জীবন গেলে, আমার জন্য তুমি কি যে দিলে আমার আমার বলে। তাই নদিয়ায় কি বলছেন? নদিয়ায় আমার গৌরহরি বলছেন, তুমি যে জন্ম নিলে, বাবা বাদে বীর্য বাদে কেন এলে? তা বলল যে মায়ের গর্ভের মধ্যে আমার নবজাত শিশু জন্মগ্রহণ করিয়াছেন, তা আমি একটু কীট পোকা রূপে জন্ম গ্রহণ করিলাম মায়ের এই দুগ্ধ পান করার জন্য। মায়ের এই দুগ্ধ পানের নামটা কি জানো বাবা? শোনো, মায়ের এই বুকের দুগ্ধর নামটা রাখা হয়েছে কি জানো? মনে হয় জানো না। দেখো, কখনো শীত কখনো গরম, দা দেয়া লাগে না, জাল দা করা লাগে না, বাতাস, এমন একটি মধুর ফল খাচ্ছে, ওকে বলা হয় অমৃত। তাই মহাপ্রভুর সেবার শেষে কর্ণমিত্র হাতে পা দেওয়া হয়। এই তো আমার ভগবানের বীর্য। আমার ভগবান বলছেন ওইটাই আমার বীর্য। তাহলে ওটার নাম বলা হয়েছে কি? অমৃত। এই অমৃত কোথায়? আমার ভগবানের জল আনতে হলে মিষ্টি জল হবে, মায়ার জগতে গেলে নোনা জলে আসিবে রে, মায়ার জালে নোনা জল আসিবে, ভগবানের নাম নিলে মিষ্টি জল আসিবে। ও বাবা, কোথায় কোন নয়ন দিয়ে মিষ্টি জল আসে? মায়ার জলে কেঁদতে লাগলে দুই সাইড দিয়ে আমার যে জল আসেন, আমার যমুনার জল বেড়ে চলে যাচ্ছেন, ভগবানের জল আসছেন না। কারণ কি জানো? বাবা তো একে একে লোভে পড়ে মায়ের কাছে যাই এমন মিথ্যা প্ররোচনা করেছেন, ওগো তুমি তো আমার, আমি তো তোমার হতে পারলাম না। তাই মায়েদের নিজ নিজ বাড়ি কখনোই হবে না। জন্ম নিলে হয় বাবার বাড়ি, সাবালক হলে হয় শ্বশুর বাড়ি। কেন বাবা? কিছুক্ষণ আগে বলে গেছে বাহ্যিক জীবনে দুইটা দ্বার আছে যা কেউ ঘরে রাখতে পারেন না। কেননা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। কেন পাঁচটা? কত আমি পঞ্চরূপে পঞ্চফুলে জন্মগ্রহণ করি, এই মায়েরও জন্ম ঘরে। আর আমার মা জগৎ জননী বাবাকে বলে তুমি এসো, আমি এমন একটি অবস্থানে আছি। তাই বাবা বলছেন যে তোমার ঋতু পরিবর্তন হয় মাসে মাসে, আমার ঋতু হয় কোন মাসে?
আমার বাড়ি আমি।
মা তো মাসে মাসে ঋতু পরিবর্তন করছে। আমার বাবার ঋতু পরিবর্তন হয় ভাদ্র মাসে। কেননা সামনে তো দেবী অর্চনা আবার হবে রে। তাই ভারতবর্ষে কৈলাসের পাশে এমন একটি সুন্দর জায়গায় মেয়েরা বাঁকে করে জল আনছেন। হঠাৎ করে আমার গুরুদেবের সঙ্গে ওখানে দাঁড়ালাম, বাবা গো মেয়েরা বাঁকে কেন? আর এই জল বাঁকে করে নিয়ে এসে কাকে দেবে? তারপর ওই যে দেবাদি মহাদেব সামনে পড়ে আছে, ওই বাঁকে করে জল আনছেন আর ঢালছেন। আবার দুর্গা দেবী বলছেন, এই যে এই যে মায়েরা জল আনছে আর ঢালছে, তোমার কি কখনো ঠান্ডা জ্বর কাশি হচ্ছেন না? তো করছেন না, সামনে দেবী অর্চনা, আমাকে তো মায়েরা জল ঢালিবে এবং জল দিবে। দেবী অর্চনা হইলে পারে আমাকে স্তব্ধ থাকতে হবে। কোন স্তব্ধ? এই দেহের কিছু জায়গা আছে। তাই বাবা সন্ধান করতে লাগে লাগে দেহের পূজা দিতে হয়। কেন? এই দেখো, এখানে হাত দিতে হয়, এখানে হাত দিতে হয়, এখানে হাত দিতে হয়, এখানে হাত দিতে হয়, এখানে হাত দিতে কেন? ষড়গোস্বামীর পূজা দিয়ে আগে নিজে পূজা করে নিতে হয়। তাই ভগবান বলছেন যে আমি গোলকে থাকি না, আমি বৃন্দাবনে থাকি না, আমি মায়াপুরে থাকি না, আমি নবদ্বীপে থাকি না, আমি থাকি শুধু আমার ভক্তের হৃদয় কবলে রে দয়াল হরি হরি বলে। জয় জয় সাধুগুরু প্রেমানন্দ একবার গৌর হরি হরি বল। তাই আমার ভগবত বলছেন যে মায়ের সেবা করতে জানেন না, সে ভক্তের চরণে তার দেহদান করতে জানেন না।
দেখেন আজকে ঘরে গোপাল সেবা হচ্ছে, ফল নিয়ে আসছে, নিয়ে আসে গোপালকে সেবা দিচ্ছেন। আর এক চৈতন্য গোপাল যে পাশে রুমে শুয়ে আছে, সে গোপাল বলছে, হে গোবিন্দ, হে গোবিন্দ, তুমি আমার দিকে কি একটি ফল দিতে পারো না? বলছে যে আমি তো তোকে যথেষ্ট ফল দিয়েছি বাবা, তোর ভাগ্যের ফলে তুই ফল পালি না। তাই আজ আমার দিদিমণি যে হারিয়ে গেছে, আমার বাবা ভাগ্নে কাঁদছেন। আজ যদি তুমি এই কাদাটা বাবা আমার দিদিমণির মুখে দিয়ে কাদা থেকে কাঁদতে, আমিও বলতাম যে আমার বাবা কেঁদে গেছে, আমার দিদিমণির জন্য দুই নয়নের জল ফেলে স্বয়ং গোবিন্দ চরণে এই দেহ দান করেছে। আমার গোবিন্দ তখন সেদিনকে সুখে তাকে কি শান্তি বসবাস করতেন, যে শান্তির রূপ গন্ধ। দেখো বাবা, আমরা তো আজকে মায়ের জগতে পাগল হয়ে আছি। আমার দিদিমণি কার জন্য কাঁদছেন? আমার স্বয়ং জগৎ স্বামীর জন্য কাঁদছেন। আর ওই চিতার উপরে বলছেন, হে জগৎ স্বামী তুমি কোথায়? তুমি আমাকে রক্ষা করে তোমার ওই নবধাম বৃন্দাবনে যদি নিয়ে যেতে পারো, তা আমি তো তোমার জগৎ স্বামীর কোনো কর্ম করতে পারিনি লোভ লালসার কারণে মহাপ্রভু। তা তোমার এই লোভ লালসার দিকে আমি এই নবধাম বৃন্দাবনে যাব কি করে? একজন সঙ্গী পড়ে আছে নবধাম বৃন্দাবনের এই কোনায় বসে থেকে থেকে বলছে, ওগো গোপীগণ, তুমি তো এসছো, তা তুমি আমার জন্য কি রেখে গেছো? তাই বলছে, আমি তোমার জন্য একটি জপের মালা রেখে গেছি। আমার গৌর হরি বলে। তা বলছেন, এই জপের মালাটা আমি দান করব, কাকে দান করবো আমি জানি না। তাই গৌর হরি বল। স্বর্ণ, তুলসী পাতা, তুলসী গাছ, রূপ লাগবে এখন। তুমি রেডি হও, তুমি রেডি হও, তুমি নাতি সব রেডি হও। গৌর হরিবল দাদা ধরো, তাই গৌর হরিবল, গৌর হরিবল, গৌর হরিবল। মহাপ্রভু কৃপাময় মঙ্গলময়। আইসো বাবা, আইসো দাদা, আইসো দাদা, আইসো দাদা, আইসো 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 দাদা, আইসো দাদা। চন্দন কাঠ, তুলসী গাছ, স্বর্ণ রূপদান। দাদা এখন একটা পূর্ববাসীর একটা ভাবধারা দিয়ে দেন, আমি অস্থিটা নামাই।
বল রে আমার মন
পাখি।